আসসালামু আলাইকুম। ধারাবাহিক প্রথম আলো পত্রিকা বিশ্লেষণের আজ রবিবার 10 আগস্ট 2025, 22শে শ্রাবণ 1432, 15ই সফর 1447। প্রথম আলো পত্রিকার প্রথম পেজটায় যদি আমরা দেখি, বড় করে যে হেডলাইনটা আছে, হেডলাইনে বলা হচ্ছে, নারী আসন নিয়ে ঐক্যমত কমিশনে আরও আলোচনায় বসতে হবে। যে বর্তমানে যে 50টা সংরক্ষিত নারী আসন আছে, এটা নিয়ে একটা ঐকমত্য কমিশনে বিভাজন তৈরি হয়েছে, যে সরাসরি ভোটে তারা নির্বাচিত হবে কিনা, এই একটা কনফিউশন নিয়ে, এটা নিয়ে একটা আর্টিকেল। সবচেয়ে বড় এবং যে ইম্পর্টেন্ট যে বিষয়টা, এই যে চার্টটা, আপনারা প্রয়োজনে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এটা। গত এক বছরে অর্থনৈতিক চিত্র এটা। দেখেন, ইতিবাচক দিক আমরা যদি দেখি, ইতিবাচক দিকের প্রথমে যেটা আছে, দেখেন, প্রবাসী আয় যা রেকর্ড করেছে, পূর্বের সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে গত এক বছরে 30,033 কোটি ডলার প্রবাসী আয় বাংলাদেশে এসেছে। রপ্তানি আয়ের প্রবৃদ্ধি হচ্ছে 8.58, ডলার সংকট কেটেছে, রিজার্ভ বেড়েছে, মূল্যস্ফীতি 8 শতাংশে নেমেছে। ঠিক আছে, এর গত এক বছরে কিছু নেতিবাচক দিক দেখি আমরা। জিডিপি এর অনুপাতে বিনিয়োগ কমেছে। আসলে বিনিয়োগ বাড়ার পেছনে যেসব জিনিসগুলো দরকার, রাজনৈতিক স্থিতিশীলতা, একটা সিকিউরিটি, সুশাসন, হ্যাঁ, এইগুলো বাংলাদেশে এখনও তেমন স্টেবল হতে পারেনি, সেজন্য এই বিনিয়োগটা তেমন আসেনি। কর্মসংস্থান বাড়েনি, 92,000 কোটি টাকার রেকর্ড রাজস্ব ঘাটতি, এই যে রাজস্ব ঘাটতিটা রয়ে গেছে। কিছু সংস্কার দেখি, ব্যাংক রাজস্ব পরিসংখ্যান খাতে সংস্কারের উদ্যোগ কিন্তু বাস্তবায়ন ঘটেনি, বাস্তবায়নের ঘাটতি রয়েছে। অর্থনীতি নিয়ে শ্বেতপত্র, টাস্ক ফোর্স ও কমিটির সুপারিশ বাস্তবায়নের আগ্রহ কম। আমরা যদি আর একটু নিচে আসি দেখি, সে এক বছরে মব সন্ত্রাস দমনে কার্যকর উদ্যোগ নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে রাজনীতি নিষিদ্ধের আবেদন করেছে। 6 মাসে এনসিপির কেন্দ্রীয় 10 নেতাকে শোকজ। ফাঁদে ফেলে প্রতারণার ভিডিও করাই খুন।
সাংবাদিক হত্যার একটা রিপোর্ট এটা। আমরা আরেকটা দেখি, হচ্ছে যে শরিকদের নিয়ে নির্বাচনীয় পথ পাড়ি দিতে চায় বিএনপি। আমরা জানি বিএনপি হচ্ছে 18 দলের একটা জোট আছে তাদেরকে নিয়েই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি নির্বাচনের পথ পাড়ি দেওয়ার অঙ্গীকার করেছে। আমরা দেখি প্রধান উপদেষ্টার একটা উক্তি দেখেন, প্রধান উপদেষ্টা মালয়েশিয়া সফরে দুই দেশের মধ্যে 5 সমঝোতা স্বাক্ষর সই হতে পারে। ঠিক আছে, আমি যদি আর একটু দেখি আর্টিকেলটা, যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস 3 দিনের সফরে মালয়েশিয়া যাচ্ছেন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে আগামীকাল সোমবার দ্বিপাক্ষিক সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। ঠিক আছে, আগামীকাল সোমবার মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে তিনি মালয়েশিয়া যাচ্ছেন। সেখানে দুইটা সমঝোতা স্বাক্ষর হবে বলে আশা করা হচ্ছে। যদি আর একটু নিচে নামি দেখেন, ক্ষুদ্র, আমরা জানি যে গতকাল অর্থাৎ 9 আগস্ট ছিল ক্ষুদ্র জাতিগোষ্ঠীর বা আদিবাসী দিবস। ঠিক আছে, ক্ষুদ্র আমরা উপজাতি কথাটা উপেক্ষা করে আদিবাসী শব্দটা চয়ন করা হয়েছে এখন। ব্রাজিল ফেরত কন্টেইনারে তেজস্ক্রিয়তা। আমরা যদি আর একটু নিচে আসি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এর পর এবার জাহাঙ্গীরনগরে বিক্ষোভ। এই যে হলের রাজনীতি, যে প্রাতিষ্ঠানিক রাজনীতি চলতে পারে কিন্তু হলের রাজনীতি নিষিদ্ধ করার জন্য সাধারণ শিক্ষার্থী এটা আমন্ত্রণ জানিয়েছে। পার্বত্য চট্টগ্রামে থাকতে পারবে না বিচ্ছিন্নবাদীদের কার্যক্রম। বিচ্ছিন্নবাদী মানে পার্বত্য চট্টগ্রামে যে রাজনৈতিক দলগুলো আছে, নিরবিজ্য আঞ্চলিক রাজনৈতিক দলগুলো, তাদের সশস্ত্র দলের যে ক্যাডারগুলো আছে অতিষ্ঠ হয়ে তারা শান্তি চুক্তিতে আসছে, কারণ তারা গুম, খুন এবং চাঁদাবাজির মতন ঘটনা ঘটিয়ে থাকে। আমরা যদি আরেকটু নিচে আসি, দেখেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেভাবে বাতিল হয়েছিল, ঠিক আছে, আমরা জানি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পঞ্চদশ অর্থাৎ পঞ্চদশ সংশোধনীতে বাতিল হয়েছিল এবং 1996 সালের ত্রয়োদশ সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা চালু করেছিল। আমরা যদি আরেকটু নিচে আসি, সামাজিক বিপ্লব চাই, নইলে মুক্তি আসবে না। এই আর্টিকেলটা বেশ সুন্দর একটা আর্টিকেল, আমার বেশ পছন্দ হয়েছে, আপনারা চাইলে পড়তে পারেন। হ্যাঁ, আমরা সামাজিক বিপ্লব চাই, ঠিক আছে, নইলে মুক্তি আসবে না। আমরা যে বিপ্লবটা করেছিলাম এই বিপ্লবটা সামাজিক দরকার, ঠিক আছে। একটুখানি আমি যদি আপনাদের পড়ে শোনাই, 24-এর অভ্যুত্থানকে বিপ্লব বলা হচ্ছে, কিন্তু এটি একটি সরকার পতন মাত্র। আসল বিপ্লব হচ্ছে সামাজিক বিপ্লব, যার মধ্য দিয়ে সামাজিক মালিকানা প্রতিষ্ঠা হবে। কিন্তু অভ্যুত্থানের পরে যেটি ঘটল সেটি ঘটল না, ক্ষমতায় চলে গেল বুর্জোয়াদের হাতে। সামাজিক বিপ্লব তৈরি করতে না পারলে মুক্তি আসবে না বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইমারিটাস অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী। আমরা যদি আর একটু নিচে আসি, দেখেন ট্রাম্পের সঙ্গে পুতিনের বৈঠক, এটা বৈঠকের আগে যেটা অনুষ্ঠিত হবে 15ই আগস্ট, তার আগে নরেন্দ্র মোদী ও শি জিনপিংয়ের সাথে পুতিনের ফোন আলাপ হয়েছে, ঠিক আছে। বৈঠকে বসেছেন, এটা ট্রাম্প বৈঠকে বসার যে অঙ্গীকার করেছে, সিদ্ধান্ত জানিয়েছে, যেটা বৈঠকে বসছেন ট্রাম্প ও পুতিন, ঠিক আছে। ইউক্রেনকে নিজের ভূখণ্ড ছাড় দিতে হতে পারে বলে ইঙ্গিত দিয়েছে ট্রাম্প। আবার জেলেনস্কি এর বিপরীতে বলেছে দখলদারদের ভূখণ্ড উপহার দেব না ইউক্রেনীয়রা, ঠিক আছে। তাদের এই বৈঠকটা অনুষ্ঠিত হবে হচ্ছে তুরস্কে। যদি আর একটু নিচে আছে, ইসির বিরুদ্ধে রাহুল গান্ধীর অভিযোগ মন গড়া নয়, ঠিক আছে। ভারতীয় নির্বাচন কমিশন ইসির বিরুদ্ধে কংগ্রেস নেতা রাহুল গান্ধী অভিযোগ করেছে নিছকই মন গড়া নয়। ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে সেটি উঠেছে। লোকসভা বিরোধী দলীয় নেতার অভিযোগ সরজমিনে যাচাই করে ওই গণমাধ্যম দেখেন কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু, ঠিক আছে। কর্ণাটকের রাজধানী হচ্ছে বেঙ্গালুরুর মহাদেবপুরা বিধানসভা আসনে একটি ঠিকানায় 150 বর্গফুটের একটি ঘর সত্যি সত্যিই 80 জন ভোটারদের নাম নথিভুক্ত করা হয়েছিল। এটা রাহুল গান্ধী মন্তব্য করেছিল। বেলুচিস্তানে 33 সন্ত্রাসীকে হত্যা। পাকিস্তানের বেলুচিস্তানের ঝোব জেলায় অনুপ্রবেশ চেষ্টায় ভারতীয় সমর্থনপুষ্ট অন্তত 33 সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। ফিলিস্তিনিদের বিক্ষোভের জেরে বিশ্ববিদ্যালয়কে জরিমানা। এটা ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় হয়েছে এটা। আমরা যদি আরেকটু নিচে আসি, বিনোদনের পাতা এটা। কৃষকের পাশে উইগ্রো। প্রতিষ্ঠানটি 40টিরও বেশি উপজেলায় ৮,০০০ কৃষককে ৮০০, প্রতিষ্ঠানটিকে উপজেলা ৮,০০০ কৃষককে ৮০ কোটি টাকা ঋণ দিয়েছে আগামী। অষ্টম শ্রেণীতে পড়ার সময় যখন ফেনী নানা বাড়িতে যান উইগ্রো সহপ্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী কর্মকর্তা সিও মাহমুদুল। ওনার বিষয়ে একটা আর্টিকেল। কৃষক ঋণের চুক্তি কম্বাইন, হজ ও উমরা শাহজালাল ব্যাংক, দ্রুততম মানবের গৌরবের রেকর্ড। এরা আজীবন সম্মাননা দিয়েছে। এখানে আজীবন সম্মাননায় বেশ কয়েকজন পেয়েছে ক্রীড়াবিদ। আপনার এখানে আছে তাসকিন আহমেদ মিরাজ আজীবন সম্মাননা পেয়েছে। আমরা এই তালিকাটা যদি একটু দেখি, দেখেন। আজীবন সম্মাননা পেয়েছে মোশাররফ হোসেন শামীম। বর্ষসেরা উদীয়মান হয়েছে মনন রেজা। বর্ষসেরা নারী ক্রীড়াবিদ হয়েছে তহুরা খাতুন, ফুটবল দলের ইনি। বর্ষসেরা রানার আপ হয়েছে মেহেদী হাসান মিরাজ ও তাসকিন আহমেদ। বর্ষসেরা ক্রীড়াবিদ হয়েছে ঋতুপর্ণা চাকমা। পাঠকের ভোটে বর্ষসেরাও ঋতুপর্ণা চাকমা। আজীবন সম্মাননা পেলেন কে? আজীবন সম্মাননা পেলেন হচ্ছে মোশারেফ হোসেন শামীম। বর্ষসেরা উদীয়মান হয়েছে মনন রেজা। বর্ষসেরা নারী ক্রীড়াবিদ তহুরা খাতুন। বর্ষসেরা রানার আপ হয়েছে মেহেদী হাসান মিরাজ ও তাসকিন আহমেদ। বর্ষসেরা ক্রীড়াবিদ, হ্যাঁ, ক্রীড়াবিদ ঋতুপর্ণা, আর নারী ক্রীড়াবিদ হচ্ছে তহুরা খাতুন, আর পাঠকের ভোটেও নির্বাচিত হয়েছে ঋতুপর্ণা চাকমা। প্রথম আলো পত্রিকায় এই ছিল। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।